শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা অষ্টম শ্রেণী, বিষয় গণিত সৃজনশীল দশ, অনুশীলনী দুই দশমিক এক। উদ্দীপকটি হল কোনো আসল তিন বছরে সরল মুনাফা সহ আঠাইশ হাজার টাকা এবং পাঁচ বছরে সরল মুনাফা সহ তিরিশ হাজার টাকা। এখন উক্ত তথ্যের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হল প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয়ে সূত্রটি লিখো। ক্ষয়ের প্রশ্নটি হল মুনাফার হার নির্ণয় করো। গয়ের প্রশ্নটি হল একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে পাঁচ বছরে মুনাফা আসলে আটচল্লিশ হাজার টাকা হবে। তাহলে কয়ের প্রশ্নটির সমাধান হল মুনাফার হার। এখানে মুনাফার হার বলতে বোঝায় একশো টাকার এক বছরের মুনাফাকে বোঝানো হয়। সময়কাল, যে সময়ের জন্য মুনাফা হিসাব করা হয় তা ইহার সময়কাল। সরল মুনাফা, প্রতি বছর শুধু প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা হিসাব করা হয় তাকে সরল মুনাফা বলে। এখানে মূলধন পি, সময়কাল এন, মুনাফার হার আর, মোট মুনাফা আই এবং মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করা হয়। সুতরাং আই সমান পি এন আর এবং এ সমান P into one plus N R. ক্ষয়ের সমাধানটি হল আসল যোগ পাঁচ বছরের মুনাফা সমান তিরিশ হাজার টাকা, আসল যোগ তিন বছরের মুনাফা সমান আঠাশ হাজার টাকা। সুতরাং দুই বছরের মুনাফা সমান দুই হাজার টাকা। সুতরাং এক বছরের মুনাফা দুই হাজার ভাগ দুই টাকা। সুতরাং পাঁচ বছরের মুনাফা সমান দুই হাজার গুণ পাঁচ ভাগ দুই টাকা সমান পাঁচ হাজার টাকা। সুতরাং আসল সমান তিরিশ হাজার বিয়োগ পাঁচ হাজার টাকা সমান পঁচিশ হাজার টাকা। তাহলে বলা যায় পঁচিশ হাজার টাকায় পাঁচ বছরের মুনাফা পাঁচ হাজার টাকা। সুতরাং এক টাকায় এক বছরের মুনাফা পাঁচ হাজার ভাগ পঁচিশ হাজার গুণ পাঁচ টাকা। সুতরাং একশো টাকায় এক বছরের মুনাফা পাঁচ হাজার গুণ একশো ভাগ পঁচিশ হাজার গুণ পাঁচ টাকা সমান চার টাকা। উত্তর, মুনাফার হার চার পার্সেন্ট। গয়ের সমাধানটি হল খ থেকে পাই একশো টাকার এক বছরের মুনাফা চার টাকা। সুতরাং একশো টাকার পাঁচ বছরের মুনাফা চার গুণ পাঁচ টাকা সমান বিশ টাকা। সুতরাং মুনাফা আসল একশো যোগ বিশ টাকা সমান একশো বিশ টাকা।
তাহলে বলা যায় মুনাফা আসল একশো বিশ টাকা হলে আসল একশো টাকা। সুতরাং মুনাফা আসল এক টাকা হলে আসল একশো বিশ ভাগের একশো টাকা। সুতরাং মুনাফা আসল আটচল্লিশ হাজার টাকা হলে আসল একশো গুণ আটচল্লিশ হাজার ভাগ একশো বিশ টাকা সমান চল্লিশ হাজার টাকা। উত্তর, মূলধন চল্লিশ হাজার টাকা।